ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 154 ময়মনসিংহ ৯।
CSRM DBC election express আজ রয়েছে ময়মনসিংহ ৯ আসনে। নান্দাইল উপজেলার ১৩টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে এই ময়মনসিংহ ৯ আসন গঠিত। এখানে জনসংখ্যা ৪ লাখের একটু বেশি। পুরুষ এবং নারী ভোটার প্রায় সমান। তরুণ ভোটারদের আধিক্য অনেক বেশি এবারের নির্বাচনে। আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ময়মনসিংহ ৯ আসনের প্রার্থী উপাধ্যক্ষ মুফতি সাইদুর রহমান। আসলে আমরা এখানে এসেই সাধারণ ভোটারদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন দীর্ঘ সময়েও তাদের মৌলিক চাহিদার যে উন্নয়ন এবং একই সাথে অবকাঠামো, শিক্ষা এবং স্বাস্থ্য খাতেও তেমন কোনো উন্নয়ন হয়নি। আসলে কেন এসব উন্নয়ন এত দিনেও করা সম্ভব হলো না, কেন হলো না, আপনি কি মনে করেন?
ধন্যবাদ ডিবিএস ইলেকশন এক্সপ্রেস পরিবারকে, ধন্যবাদ আমার নান্দাইল, প্রিয় নান্দাইলবাসীকে। শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উন্নয়নের পথে বাধা হইল যে অতীতে যারা প্রতিনিধি নির্বাচন হয়েছে, এমপি নির্বাচন হয়েছে, তারা জনগণের কাছে, ভোটারদের কাছে কোনো জবাবদিহি করতে হয় নাই। যেহেতু বিভিন্ন অবৈধ পন্থায় তারা নির্বাচিত হয়েছে, কখনো আপনার বিনা ভোটে নির্বাচিত হয়েছে, কখনো দিনের ভোট রাতের ভোটে নির্বাচিত হয়েছে, কখনো আমি ডামি নির্বাচনের পদ্ধতিতে তারা নির্বাচিত হয়েছে। এই জন্য তারা নিজেদেরকে মনে করছে যে আমরা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য নই, আমরা নিজের থেকেই হয়েছে জনগণের ভোট ছাড়া। এই জন্য তারা ব্যাপকভাবে দুর্নীতি করছে এবং উন্নয়ন কাজ তারা করে নাই।
আপনি তো এর আগেও এই আসন থেকে দুইবার এমপি নির্বাচন করেছেন, আপনার দল আপনাকে মনোনয়ন দিয়েছে, মনোনয়ন দেওয়ার পর থেকে মানুষের কাছে যাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট প্রার্থনা করছেন, মানুষ কেমন সাড়া দিচ্ছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, মানে আমাদেরকে জনগণ এবং এই অত্র এলাকার ভোটাররা এবং সাধারণ মানুষরা যথেষ্ট পরিমাণে আমাদেরকে সাড়া দিচ্ছে এবং জনগণ চাইতেছে যে একটা নতুন বন্দোবস্তের মাধ্যমে একটা পুরাতন যে পদ্ধতি, এই পদ্ধতির একটা পরিবর্তন চায় তারা। কারণ পুরান পদ্ধতিতে এবং এই পদ্ধতিতে জনপ্রতিনিধিরা, এমপিরা দুর্নীতি করছে, অনিয়ম করছে জনগণ।
এই আসনে তো বিএনপির একটি প্রার্থী রয়েছে, একই সাথে আপনাদের সাথে রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির একজন প্রার্থী রয়েছে। তো আপনি আসলে কেমন মনে করছেন যে আসলে জয়ের ব্যাপারে আপনি কতটা নিশ্চিত?
আমি তো গত 1996 সনে ইসলামী ঐক্য জোটের সমর্থিত ইসলামী আন্দোলন বা এর মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচন করছি এবং 2018 সালেও আমি নির্বাচনে অংশগ্রহণ করছি এবং এইবারেও নির্বাচনে অংশগ্রহণ করে মাঠ পর্যায়ে যতটুকু আমরা গণসংযোগ করছি এবং জনগণের সাথে আমরা যতটুকু সম্পৃক্ত হয়েছি, তাতে আমাদের ইসলামী আন্দোলন এবং হাত পাকার একটা ব্যাপক সাড়া সব এলাকায় সব জায়গায় আমরা পাইছি। আমি আশা করি যে নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয় এবং স্বাধীনভাবে যার যার ভোট দিতে পারে, তাহলে আমরা এই ইসলামী আন্দোলন এবং হাত পাখা বিজয় হবে বলে আমরা নিশ্চিত আশাবাদ।
মানুষের প্রত্যাশার যে পরিবর্তন, মানুষের যে চাহিদা, সেটাও পূরণ হবে আপনাদের মাধ্যমে। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ৯ আসনে। পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের জনপ্রতিনিধি যিনি হতে যাচ্ছেন তার কাছ থেকে তার ভাবনাগুলো জানার চেষ্টা করব। সাথে থাকুন ডিবিসি নিউজের।